আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। গোপালগঞ্জের সংঘর্ষে নিহত বেড়ে ৪, বিস্তারিত। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টির এনসিপি সমাবেশ ঘিরে হামলা সংঘর্ষে নিহত বেড়ে ৪ জনে পৌঁছেছে। এছাড়া সংঘর্ষে বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। সংঘর্ষে নিহত ব্যক্তিরা হলেন গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা সন্তোষ সাহার ছেলে দীপ্ত সাহা, তার বয়স আনুমানিক ২৫, কোটালীপাড়ার রমজান কাজী, তার আনুমানিক বয়স ১৮, টুঙ্গিপাড়ার সোহেল মোল্লা, তার আনুমানিক বয়স ৪১ ও সদর উপজেলার ভেড়ার বাজার এলাকার ইমন তালুকদার, তার আনুমানিক বয়স ধরা হয়েছে ২৪। এই চারজন নিহত হয়েছেন। বুধবার ১৬ জুলাই বিকাল গোপালগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক জীবিতেশ বিশ্বাস বলেন, বিকেলে তিনজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। তাদের মধ্যে তিনজন নিহত ও একজন আহত ছিলেন। পরে সন্ধ্যা ৭:৩০টার দিকে আহত অপরজনের মৃত্যু বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর থানার পরিদর্শক আবদুল্লাহ আল মামুন। তিনি জানান, এ ঘটনায় ইমন নামের আরও এক ব্যক্তি নিহত হয়েছেন। এদিকে হাসপাতালের তত্ত্বাবধায়ক জীবতেশ বিশ্বাস জানিয়েছেন, আহত আরও ৯ জনকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আনা হয়, তাদের অস্ত্রোপচার চলছে। বুধবার ১৬ জুলাই জেলা শহরে পুলিশ, সেনাবাহিনী ও স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ চলাকালে এ ঘটনা ঘটে। এর আগে এনসিপির সমাবেশ শেষে ফিরে যাওয়ার সময় সড়ক অবরোধ করে কেন্দ্রীয় নেতাকর্মীদের গাড়িবহরে হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় পুলিশ বাধা দিতে গেলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ও সেনাবাহিনীকে রাবার বুলেট ও টিয়ার সেল ছুড়তে দেখা গেছে। এ সময় নেতাকর্মীদের গাড়িবহর লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীরা। তারা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে। এ সময় পুলিশ ও সেনাবাহিনীকে এনসিপি নেতাদের নিয়ে পিছু হটাতে দেখা গেছে। ১ জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর মধ্যে দেশের বেশ কয়েকটি জেলার এই কর্মসূচি পালন করেছে দলটি। মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসাবে আজ গোপালগঞ্জে পদযাত্রা করেছে দলটি। আপনারা জানেন যে গোপালগঞ্জে এনসিপির কয়েকজন বড় বড় নেতাকর্মীরা তারা গেছেন তাদের পদযাত্রার জন্য। সারা বাংলাদেশেই তারা পদযাত্রা করেছেন, কর্মসূচি পালন করেছেন এবং গোপালগঞ্জে তার ব্যতিক্রম না, তারা গোপালগঞ্জেও সেই পদযাত্রাগুলো কর্মসূচি পালন করার জন্য সেখানে গেছেন। এর ভিতরেই যখন তারা তাদের কর্মসূচি শেষ করে ঢাকার দিকে রওনা দেবেন, ইতিমধ্যে সেখানে একটা বিশাল হট্টগোল লাগিয়ে দেয় ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনটা। পরে এমন একটা পরিস্থিতি হয় যে ভয়ে এনসিপির নাহিদ ইসলাম, তারপর যারা সার্জিস আলম সহ যারাই ছিল উপস্থিত নেতাকর্মীরা, তারা সবাই প্রশাসনিক গণভবনে চলে যায়। তারপর সেখানেও চারিদিক থেকে তাদেরকে ঘিরে ফেলে। পরিস্থিতি বেসামাল দেখে পুলিশেরা অনেক ধস্তাধস্তি এবং তাদের সাথে করে সংঘর্ষ বাজে। কিন্তু যখন দেখে এলাকার সবাই মাইক দিয়ে ঘোষণা দিয়ে পর্যন্ত বলেছে যে যার যা আছে তাই নিয়ে আসো, আমরা এদেরকে চারিদিক থানা ঘেরাও করে ফেলব। তখন যখন উৎসুক জনতা চারিদিক থেকে তাদেরকে ঘিরে ফেলে, এক পর্যায়ে দেখে পরিস্থিতি আর সামাল দিতে পারছে না, তখন সেনাবাহিনীকে বিষয়টি জানায়। তারপর সেনাবাহিনী সেখানে গিয়ে নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু বিক্ষুব্ধ জনতারা কিছুতেই তা নিয়ন্ত্রিত হচ্ছিল না। তাই তারা টিয়ার সেল, গুলি, রাবার বুলেট এসব পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য করে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সংঘর্ষ এমন মাত্রায় চলে যায় যা সেনাবাহিনীর পক্ষেও কন্ট্রোল করা সম্ভব ছিল না। তাই তারা দেদারসে ওই রাবারগুলো, বুলেটগুলো তাদের নিক্ষেপ করে। তারপর পরিস্থিতিটা কিছুটা সামাল হয়। কিন্তু কথা হলো যে প্রত্যেক জায়গায় যদি সভা, পদযাত্রা করা, কর্মসূচি পালন করা হয়, কিন্তু গোপালগঞ্জে একমাত্র জায়গা, সে জায়গায় কিন্তু কেউ পদযাত্রা অন্য আওয়ামী লীগ ছাড়া কেউ করতে পারে না এবং সে জায়গায় কোনো মিছিল মিটিং কেউ করতে পারে না। এই প্রথম এনসিপি রেকর্ড করলো, তারা পদযাত্রা এবং তাদের কর্মসূচি পালন করে সেখানে আসছে। যদিও তাদের আসতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু তাদের জীবনের উপর দিয়ে একটা হুমকি চলেছে, অর্থাৎ তারা প্রায় বেঁচে ফিরবে এমন পরিস্থিতি ছিল না। যদি সত্যি ওই বিক্ষুব্ধ জনতা তাদের পেত, তাহলে কনফার্ম তারা তাদেরকে মেরে ফেলতো সবাইকে, একটু বুক কাঁপত না গোপালগঞ্জবাসীদের। কিন্তু কথা হলো সেটা না, আমি এক জায়গায় কর্মসূচি পালন করবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ওটা কার জায়গা ওটা তো দেখার আমার বিষয় না। আমি করবো, আমার ভালো লাগে, এটা স্বাধীন বাংলাদেশ। তাহলে গোপালগঞ্জবাসীর পক্ষে কাছে আমার একটা প্রশ্ন, আচ্ছা, সে জায়গায় আপনাদের জায়গায় গিয়ে আপনাদের বদনামি বলেছে বা করেছে, এটা স্বাভাবিক, রাজনীতিতে এটা হয়ে থাকে। কিন্তু এমন কি হয়েছে? এখন তো শেখ হাসিনা নেই, তাছাড়া শেখ হাসিনা আসুক বা আমরা বলি না যে সে না আসুক, আসুক, যদি পারে ক্ষমতা থাকলে সে আসবে, আবার বাংলাদেশ নিয়ন্ত্রণ করবে, চালাবে, বেশ ভালো কথা। আর না পারলে করবে না, এটাই তো। তাতে তো এতটা বিক্ষুব্ধ হওয়ার কারণ কি? কারণ আছে, শোনেন একটু ভালো করে বিশ্লেষণ করি আপনাদের। আপনারা জানেন এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানই শেখ হাসিনা আজকে বাংলাদেশের মাতৃভূমি ছেড়ে তিনি ইন্ডিয়া গিয়েছেন। এই নাহিদ এবং সার্জিস আলমের কারণে এবং জামাত, বিএনপি অর্থাৎ সাধারণ মানুষের কারণে তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। কিন্তু চারটিখানি কথা ছিল না, তিনি কিন্তু একজন ক্ষমতাবান এবং পাওয়ারফুল ব্যক্তি ছিলেন শেখ হাসিনা। ইন্ডিয়ার এমনভাবে তিনি হাতে করে নিয়েছেন যে পুতুল খেলার মতো মনে করেছেন, কিন্তু সেটা ভুল। রাজনীতিতে বাপেরও বাপ আছে। আপনারা জানেন এই পৃথিবীতে একটা নিয়ম আছে, সারা জীবন কেউ ক্ষমতায় থাকতে পারে না। 100 বছর, 200 বছর, 300 বছর। আপনারা জানেন এই ভারতীয় উপমহাদেশ মুঘলেরা শাসন করেছেন প্রায় 100 বছর, ইংরেজরা শাসন করেছেন 200 বছর, এবং এভাবে অনেক নেতারা অনেকভাবে শাসিত হয়েছে। এই বাংলাদেশ ঠিক তদ্রূপ অনেকে শাসন করেছে, কিন্তু একদিন না একদিন তাদের ক্ষমতা ছেড়ে যেতেই হবে, এটাই স্বাভাবিক। অতএব ক্ষমতা কেউ চিরস্থায়ী নাই, এই পৃথিবীতে কোনো মানুষ জাতিকে মানায় না, একমাত্র আল্লাহই সকল ক্ষমতার অধিকারী। আমি এখন বলতে চাই যে ক্ষমতা মানুষের সারা জীবন থাকে না, উত্থান পতন হবেই। এখন কথা হলো, গোপালগঞ্জবাসীদের আরও একবার এরকমের সমস্যা হয়েছিল। আপনারা জানেন যে সেনাবাহিনীদের এ নিয়ে কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছে যে পুটকিলাল পুটকিলাল, গোপালগঞ্জের পুটকিলাল, এরকম। তার মানে কি? তার মানে আরও একবার এই সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করেছে, তাদের গাড়িতে আগুন দিয়েছে, কিন্তু তারা এমনভাবে মারছে, প্রত্যেক বাড়ি বাড়ি এবং ঘরে ঘরে গিয়ে সেনাবাহিনী গিয়ে তাদেরকে একভাবে মারছে। এই জন্য আর কি ওই এটা ভিডিওটা ভাইরাল করেছে এক লোক ভাই, এই ভিডিওটা ছাড়ছে, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে। এখন কথা হলো, এবারও সেই উচ্ছৃঙ্খলা দেখাইছে ছাত্রলীগ, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনগুলো, কিন্তু সেনাবাহিনী গিয়ে তা নিয়ন্ত্রণে আনার জন্য মানে বেধড়ক মারছে, পিটাইছে। এটা স্বাভাবিক, সেনাবাহিনী এটা করে থাকে, কারণ দেশ রক্ষার ক্ষেত্রে এসব কোনো ব্যাপার না, এটা মামুলি ব্যাপার আমি মনে করি। তবে হ্যাঁ, সেনাবাহিনীর যা করুন, দেশটা শান্তি এবং শৃঙ্খলা আনার লক্ষ্যে যে কোনো কাজ করাই আমি মনে করি বৈধ। অতএব যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।